Voglio interrompere, আমি বাধা দিতে চাই। Voglio lasciare, আমি ছেড়ে দিতে চাই। Voglio legare, আমি বেঁধে ফেলতে চাই। Voglio limitare, আমি সীমিত করতে চাই। Voglio mentire, আমি মিথ্যা বলতে চাই। Voglio migliorare, আমি উন্নতি করতে চাই। Voglio muovere, আমি নড়াতে চাই। Voglio nascondere, আমি লুকাতে চাই। Voglio notare, আমি লক্ষ্য করতে চাই। Voglio obbedire, আমি মান্য করতে চাই। Voglio offrire, আমি অফার করতে চাই। Voglio organizzare, আমি সংগঠিত করতে চাই। Voglio pagarmi, আমি নিজের জন্য টাকা দিতে চাই। Voglio passare, আমি পার হতে চাই। Voglio perdere, আমি হারাতে চাই। Voglio permettere, আমি অনুমতি দিতে চাই। Voglio piantare, আমি রোপণ করতে চাই। Voglio piegare, আমি ভাঁজ করতে চাই। Voglio piombare, আমি হঠাৎ ঢুকে পড়তে চাই। Voglio porgere, আমি পেশ করতে চাই।